আমরা চার নম্বরে যাই, জান্নাতীদের বৈশিষ্ট্য। জান্নাতীদের বৈশিষ্ট্য চার নম্বরে বলা হয়েছে তারা সলাত কায়েম করবে। সলাত কায়েম করবে, তারা সলাতের উপর পাবন্দি থাকবে। জান্নাতীদের চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সলাত কায়েম করা, তারা সলাত কায়েম করবে। সলাত এমন একটা ইবাদত, ইতিপূর্বে আমরা বহুবার আলোচনা শুনেছি, বিজ্ঞ বিজ্ঞ আলেমের মুখ থেকে আমরা আলোচনা শুনেছি। আমাদের হাতের মুঠোয় এখন সারা বিশ্ব, যাকে ইচ্ছা তার আলোচনা আজকে আমরা শুনতে চাচ্ছি, শুনতে পাচ্ছি। যদি আমি মনে করি আমি অমুকের আলোচনা শুনবো অথবা আমি এই বিষয়ে আলোচনা শুনবো, আপনার হাতের ভেতর ওই আলোচনা চলে আসছে। ডিজিটাল যুগে এটা অত্যন্ত একটা ভালো দিক, আলহামদুলিল্লাহ। আপনি যখন যারটাই শুনতে চাচ্ছেন আপনি পেয়ে যাবেন। অতএব সলাত এমন একটা ইবাদত, যে ইবাদত যদি আপনার ঠিক থাকে তাহলে এই যে যত আমল আপনি করবেন সব আমল ঠিক থাকবে। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। বান্দার কিয়ামতের হ্যাঁ কিয়ামতের সর্বপ্রথম বান্দার যে হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে এই সলাতের হিসাব। যে ব্যক্তির সলাত ঠিক থাকবে তার সব আমল গ্রহণীয় হবে, যে আমলগুলি তিনি দুনিয়াতে করেছেন। সলাত যদি ঠিক থাকে তাহলে তার সব আমল গ্রহণীয় হয়ে হবে, আর সলাতটা যদি ঠিক না থাকে তাহলে তার কোনো আমল গ্রহণীয় হবে না। জান্নাতীদের চতুর্থ নম্বর বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে তাদের তারা সলাত কায়েম করবে। অতএব আমি যদি এক ওয়াক্ত সলাত আদায় করি, আর যদি বলি যে আমি দশটা মসজিদ করে দিয়েছি, আমি যদি সলাত আদায় না করি, আমি বললাম যে আমি সত্তর বার হজ করেছি, একশতবার আমি উমরা করেছি, আমি যদি সলাত না পড়ি, যদি বলি যে আমার অর্ধেক সম্পদ, আমার কোটি কোটি টাকা আমি সব দান করে গেলাম, এত কিছু করার পরেও ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তির সলাত ঠিক থাকবে ওই ব্যক্তির দশ টাকা যদি দান করে, ওই দশ টাকা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। ওই ব্যক্তি যদি হজ উমরা করতে না পারে, ওই ব্যক্তি যদি সকালবেলা ফজরের সলাতের পরে কিছুক্ষণ অবস্থান করার পরে মাত্র দু রাকাত সলাত আদায় করে, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তি মসজিদে বসে থেকে মানে উমরা করার সওয়াব পাবে। অতএব আপনার সলাত যদি ঠিক থাকে, আপনি যে ইবাদত করছেন এটা আপনার জন্য গ্রহণীয় হবে। সলাতটা যদি আপনার জীবনে ঠিক না থাকে তাহলে আপনার কোনো আমল গ্রহণীয় হবে না। আপনার দান সাদাকা, আপনার সিয়াম, আপনার হজ, আপনার সাক্ষ্য দেওয়া, আপনার ভালো আমল করা, নেক আমল যা কিছু আপনি করবেন আপনার একটাও গ্রহণীয় হবে না। আল্লাহ রাসূল বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সলাত মন্দ এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। এখন অনেকে বলে থাকি আমরা, আমি তো সারাদিন পাঁচ ওয়াক্ত সালাত ঠিকই আদায় করছি, কিন্তু কো আমি তো মানে মন্দ থেকে বের হতে পারছি না। অতএব আপনার অন্তর এখন পর্যন্ত ঠিক করতে পারেন নাই। প্রথম যেটা এক নম্বর, ঈমান আনতে হবে, ঈমানের উপর অটল থাকতে হবে। আপনি ঈমান এনেছেন, এখন আপনি বেঈমানের মতো কাজ করছেন আর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আর আপনি বলছেন কই আমি সালাত আদায় করে আমি আজ পর্যন্ত আমার এই বদ অভ্যেস আমি ছাড়তে পারছি না, তার মানে আপনার সালাত কবুল হচ্ছে না। সালাত কবুল হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, ইবাদত কবুল হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। এই শর্তের ভেতর যদি আপনি থাকেন তাহলে আপনারটা কবুল হবে, যদি না থাকেন তাহলে আপনারটা কবুল হবে না। আপনি যত ব্যস্ততায় দেখান না কেন, আপনি দুনিয়াতে যা কিছু করুন করুন না কেন, আপনাকে আগে সলাতে পাবন্দি হতে হবে। এবং এই সলাতটাকে আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন আর সলাতু সুলুসু আতলাসান, এই সলাতের ভাগটাকে তিন ভাগে বিভক্ত। একটা সলাত যখন আমরা আদায় করি, এই সলাতের আল্লাহ রাব্বুল আলামিন সবটা তিন ভাগে ভাগ করে দিয়েছেন। এক নম্বর পবিত্রতার মাধ্যমে, আপনি যখন ওযু করছেন, ওযুটা যদি আপনার সঠিক না হয় তাহলে আপনি সলাতের সব থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন, আপনার সলাত তখন হচ্ছে না। দুই নম্বর আল্লাহ রাসূল বলেছেন রুকু ঠিক করে করতে হবে, রুকুর সঙ্গে এক ভাগ সব আল্লাহ রাব্বুল আলামিন রুকু রুকুর সাথে সংশ্লিষ্ট করে দিয়েছেন, তারপরে সিজদার সঙ্গে সংশ্লিষ্ট করে দিয়েছেন। অতএব আপনি যখন সলাত আদায় করবেন এই তিনটা ঠিক থাকবে। একজন ব্যক্তি দুরাকাত যদি সলাত আদায় করে, এর সব আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করে দিয়েছেন। এক নম্বর পবিত্রতা, আপনার যদি পবিত্রতা অর্জন সঠিক না হয় তাহলে আপনি সলাতে আপনি আপনার সালাত সলাত গ্রহণ হবে না। আপনার রুকু সিজদা যদি সঠিক না হয় তাহলে আপনার সলাত হবে না, তার মানে সলাত তখন বাতিল হয়ে যাবে। আর সলাতটাই যদি ঠিক না থাকে তাহলে আপনার দান সাদাকা হজ যাকাত এগুলো একটাও কাজে আসবে না। অতএব সর্ব চতুর্থ নম্বর যেটা, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাত আপনাকে যথাযথভাবে নিয়মিত ওয়াক্ত মোতাবেক সলাত আদায় করতে হবে। যেমন আমরা সলাত আদায় করে থাকি, আমাদেরকে বলা হয় আমরা আগে আগে সলাত আদায় করে থাকি। এই বিষয়ে আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল এই কথাটাও জানিয়ে দিয়েছেন। আবু দাউদ এই হাদিসটি পাবেন। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ উত্তম আমল কি? আল্লাহ রাসূল বলছেন আস-সালাতু আউয়ালু লিওয়াক্তিহা, ও প্রথম ওয়াক্তে, শুরুর ওয়াক্তে যে সালাত সেটা হচ্ছে তোমাদের জন্য উত্তম আমল। এখন বলা হয় আমরা ইশারের নামাজ দেরিতে পড়ি কেন? এটারও আবার ফজিলত রয়েছে। একটা সলাতের ওয়াক্ত শুরু এবং শেষ রয়েছে। আল্লাহ রাসূল বলছেন as-সালাতু লিওয়াক্তি as-সালাতু আউয়ালু লিওয়াক্তিহা, প্রথম ওয়াক্তে সলাত সেটা হচ্ছে তোমাদের জন্য উত্তম। আপনি আমল করছেন, আল্লাহ উত্তম আমল করার কথা বলেছেন। আল্লাহ রাসূল বলছেন আউয়াল ওয়াক্তে সলাত আদায় করা উত্তম। আর ইশারে আমরা একটু সব এই জন্য আমরা আগেই পড়ি, আর ঈশা একটু দেরি করে পড়ি। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন আমি যদি আমার উম্মতের ওপর যদি আমি মানে বোঝা মনে না করতাম, তাহলে ভারী মনে না করতাম, তাহলে ঈশার সলাতটা একটু দেরি করে পড়ার আদেশ দিতাম। এবং প্রতি প্রত্যেক সলাতের পূর্বে উজু করার পূর্বে আমি তাদেরকে মিসওয়াক করার নির্দেশ দিতাম, যদিও আল্লাহ রাসূল নিজে করেছেন।
এ হাদিস দ্বারা প্রমাণিত এটাই যে ইশারের সলাত একটু দেরিতে পড়া এটা উত্তম আমল। এটা এই জন্য আমরা উত্তম আমলের আমল যেটা আমরা করি সেটা উত্তম আমল করার চেষ্টা করি। তাহলে আমরা যতটুকু বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সলাতটা কেন কবুল করছেন না। আমি বলছি আমি এত সলাত আদায় করে আমি পরিবর্তন হচ্ছি না কেন? পরিবর্তন না হওয়ার কয়েকটি কারণ তার ভেতর যে কারণটা আমি এখন আপনাদের সামনে উল্লেখ করলাম, হয়তোবা এজন্য, অথবা আপনি এখনও পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই, অথবা আপনি যে ভাত খাচ্ছেন এ ভাত আর যখন তরকারি যদি স্বাদ না হয়, লবণটা যদি কম হয়, ঝালটা যদি বেশি হয়, আপনার এই তরকারির স্বাদ পাবেন না। আর ঠিক তেমনইভাবে পরিপূর্ণ মুমিন যদি হতে না পারেন আপনি, আপনি যদি ইমানের উপর অটল থাকতে না পারেন, আত্মাকুয়া অর্জন করতে যদি না পারেন, এবং আপনি ওই যে কি বলে নেক আমল যেটা করছেন, এই প্রথম এই তিনটা যদি আপনার ভেতর না থাকে, চতুর্থ নম্বরে যখন আপনি সলাত কায়েম করছেন আপনার পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন ঘটছে না, পরিবর্তন আপনি বুঝতে পারছেন না, তখন মনে করতে হবে হয়তোবা এই তরকারিতে লবণ কম অথবা ঝালটা বেশি হয়েছে, যার ফলে আমি স্বাদ পাচ্ছি না। পারফেক্টভাবে লবণ এবং আর ওই ঝাল ঠিক মতন হয় নাই। ঠিক তেমনিভাবে ইমান যে আনতে হবে, ইমানের উপর অটল থাকতে হবে, ইমানের উপর অটল থেকে আপনাকে আল্লাহকে ভয় করতে হবে। এইগুলি আপনার ভেতরে এখনো পরিপূর্ণতা আসে নাই, যার ফলে সলাতের স্বাদ, এই সলাতের নামান, এই নামাজের স্বাদ আপনি পাচ্ছেন না, যার ফলে আপনি বলছেন কই এত সলাত আদায় করিতে আমার তো পরিবর্তন হয় না। আবার অনেকে বলে থাকে সলাত না হয় না পড়ি তাতে কি হয়েছে, আমি অন্য আমলগুলো সব ভালো করছি, আমার ইমান ঠিক রয়েছে। এটা একটা ডাহা মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা না, এটা একটা ইসলামের ওপর অপবাদ দেওয়া। আমি সলাৎ পড়ছি, ওর চাইতে আমি ভালো আছি, এই কথাও বলা যাবে না। আপনার ইবাদত আপনাকে করতে হবে, আপনার কবরে আপনাকে যেতে হবে। খবরদার এই কথা কখনো যেন আমরা আজ থেকে আর না বলি যে আমি সলাৎ না হয় না আদায় করি কিন্তু আমি আমার অন্তর ঠিক, অন্তরই তো ঠিক নাই। যদি অন্তর ঠিক থাকতো তাহলে আল্লাহর ভয়ে আপনি সলাৎ আদায় করতেন। অতএব আসুন, যদি জান্নাতে আমরা যেতে চাই, জান্নাতীদের চতুর্থ পঞ্চ চতুর্থ নম্বর যেটা, সেটা হচ্ছে সলাৎ আদায় করতে হবে এবং সলাৎ কায়েম করতে হবে। এবং এ বিষয়ে আল্লাহ রাসূল আরও জানিয়ে দিয়েছেন, ইন্নাহু যাকারা সলাতা ইয়াওমান, আল্লাহ রাসূল একদিন সলাতের আলোচনা করছিলেন, তারপরে বলছেন ফাকালা মান হাফা মান হাফাযা আলাইহা, যে ব্যক্তি সলাতটাকে হেফাজত করবে, কানাত লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, একদিন একদিন আলোচনা করতে করতে হঠাৎ করে তিনি বলছেন, যে ব্যক্তি যে ব্যক্তি সলাত আদায় করবে, এই সলাতটাকে যে ব্যক্তি হেফাজত করবে, এই ব্যক্তির জন্য কানাত লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তার জন্য আলো হবে, তার জন্য নূর হবে, তার জন্য দলিল হবে, তার জন্য প্রমাণ হবে, এবং তার এটা জান্নাতে যাওয়ার নাজাত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি হেফাজত করতে না পারে, কেউ যদি সঠিকভাবে সলাত আদায় না করে, তাহলে তার জন্য এই নূর, বুরহান আর নাজাত হবে না, আল্লাহ রাসূল এটাই নির্দেশ দিয়েছেন। অতএব আসুন, আরও অনেক আলোচনা ছিল, সময় যেহেতু শেষ, আর একটা হাদিস বলি। আল্লাহ রাসূল বলছেন, দেখুন সলাত আমরা যদি আদায় করতে পারি, আমরা জান্নাতে যে যাব তার যে বৈশিষ্ট্যগুলো থাকতে হবে, এটা আর এই এগুলোর ভেতরে যদি আমরা থাকি তাহলে আমাদের কল্যাণ। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে, এবার আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ও আমার ভাইয়েরা বোনেরা, আপনারা কেন মানে নিরাশ হন? আপনি পাপ করেছেন, ভুল করেছেন, কি হয়েছে? আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ আপনি আপনি তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন। তারপরে কোনো ব্যক্তি যদি সঠিকভাবে সলাত আদায় করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখুন কতটুকু একটা মর্যাদা রেখেছেন। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, ইন্নাল মুসলিমা ইউসাল্লা ওয়া খাতায়াহু, যখন কোনো মুসলমান সলাতে দাঁড়ায়, যখন কোনো মুসলমান সলাতের জন্য দাঁড়িয়ে যায়, যখন কোনো মুসলমান সলাত পড়তে আসে, সলাত আদায় করতে আসে, মারফুআতুন আলা রাসিহি, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন ওই ব্যক্তির যে যতগুলি পাপ ছিল, আপনি ফজরের সলাত আদায় করেছেন, জোহর পর্যন্ত আপনার কিছু ভুল হয়েছে, ভুল হওয়াটা স্বাভাবিক, এটা কিন্তু তেমন কিছু নয়, মানুষের একটু ভুল হতে পারে, চাহনিতে ভুল হতে পারে, কথায় ভুল হতে পারে, অন্তরে একটু খারাপ কল্পনা জল্পনা করতে পারে, এমন ভুলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামে দেবে এমনটি নয়। যদি ছোট ছোট কিছু ভুল হয়ে যায়, আর এই অবস্থায় যদি জোহরের ওয়াক্ত এসে যায়, জোহরের সময় মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, আপনি বাড়িতে বসে না থেকে একটু আল্লাহর জন্য আল্লাহর ভয় নিয়ে মসজিদে আসেন, জোহরে যখন সলাতের জন্য আপনি দাঁড়াবেন, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন এই যে এই ওয়াক্তের ভেতর যতটুকু পাপ ছিল, এই পাপটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার মাথার উপর রেখে দেন। ওই বান্দা যখন সেজদা দেয় তখন সমস্ত ওই পাপগুলো ঝরে যায়। যতক্ষণ পর্যন্ত সেজদা দিবে, যত রুকু এবং সেজদা করবে, যত রুকু এবং সেজদা করলো, যখন পাপটাকে মাথার উপর রাখা হলো, ওই পাপটা তখন এমনিতেই পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তারপরেও বলছি যে আমরা সালাত আদায় করব না, আমার মন ভালো রয়েছে, আপনার পাপ থেকে মুক্ত আল্লাহ করে দিচ্ছেন। সলাতটা যদি ঠিক থাকে আপনার ইবাদত সব ঠিক থাকবে। অতএব জান্নাতীদের চার নম্বর বৈশিষ্ট্য, তারা সলাত কায়েম করবেন। যখন অবশেষে যখন আপনি সালাম ফিরবেন, যখন আপনার শেষ হয়ে গেল সলাত, ওই ব্যক্তির আর কোনো গুনাহ থাকলো না। বলুন সুবহানাল্লাহ।